আসসালামু আলাইকুম। এসএসসি 26 ব্যাচ রসায়ন সিরিজের জ্ঞানমূলক প্রশ্ন সলভের আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী নিয়ে 10টি সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট 10টি সংক্ষিপ্ত জ্ঞানমূলক প্রশ্ন সলভ করব। তাহলে শুরু করা যাক আমাদের প্রশ্ন সলভিং ক্লাস। আমাদের প্রথম প্রশ্ন, পর্যায় সারণী কাকে বলে? উত্তর, আবিষ্কৃত মৌলগুলোকে তাদের ধর্ম, বৈশিষ্ট্য ও ইলেকট্রন বিন্যাস অনুযায়ী সাজানোর জন্য যে ছক ব্যবহার করা হয়েছে তাকে পর্যায় সারণী বলে। পর্যায় সারণীর ইংরেজি নাম হলো পিরিয়ডিক টেবিল। এর ত্রয়ী সূত্র কাকে বলে? উত্তর, তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভরের ক্রমানুসারে পরপর সাজালে দেখা যায় যে মাঝের মৌলটির পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের গাণিতিক গড়ের সমান বা কাছাকাছি। একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। চতুর্থ প্রশ্ন, সংশোধিত মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লেখো। উত্তর, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমে আবর্তিত হয়। কোশ্চেন নং 4, অষ্টক সূত্র কাকে বলে? আনসার, মৌলসমূহকে তাদের পারমাণবিক ভরের ক্রমানুসারে সাজালে দেখা যায় যে কোনো প্রথম মৌল থেকে শুরু করে অষ্টম মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মের পুনরাবৃত্তি ঘটে। পঞ্চম প্রশ্ন, আয়নীকরণ শক্তি কাকে বলে? গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। 6 নং প্রশ্ন, ইলেকট্রন আসক্তি কাকে বলে? উত্তর, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। আমাদের সপ্তম প্রশ্ন, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? উত্তর, সমযোজী বন্ধন ধারা যুক্ত কোনো পরমাণুর নিজের দিকে শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে আকর্ষণ করার ক্ষমতাকে সংশ্লিষ্ট মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলে। আমাদের অষ্টম প্রশ্ন, মুদ্রা ধাতু কি? উত্তর, যে সমস্ত ধাতু উজ্জ্বল, চকচকে এবং ঐতিহাসিকভাবে যেসব ধাতু দ্বারা মুদ্রা তৈরি করে ক্রয় বিক্রয় ও অন্যান্য প্রয়োজনে বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো তাকে মুদ্রা ধাতু বলে।
আমাদের নবম প্রশ্ন, হ্যালোজেন কাকে বলে? উত্তর, লবণ উৎপাদনকারী মৌলসমূহ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, অ্যাস্টানিন, টেনেসাইনকে একত্রে হ্যালোজেন বলে। দশম প্রশ্ন, অবস্থানান্তর মৌল কাকে বলে? যেসব ধাতব মৌলের স্থিতিশীল আয়নে ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটাল আংশিকভাবে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে তাদেরকে অবস্থানান্তর মৌল বলে। এর মাধ্যমে আমাদের।